কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
দেখুন শহরের বুকে পাত্র চেয়ে পোস্টার। পশ্চিমবঙ্গ, ব্রাহ্মণ, সাতাশ বছর বয়স, উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি, ফর্সা, স্লিম, সুদর্শনা ও চাকুরিজীবী পাত্রীর জন্য অবিলম্বে উপযুক্ত কলকাতা নিবাসী শিক্ষিত প্রতিষ্ঠিত সুপাত্র চাই। ছবিতে দেখা যাচ্ছে Rukmini মৈত্রকে। হ্যাঁ, রুক্মিণীর আগামী ছবি হাঁটি হাঁটি পা পার জন্য এমনই অভিনব প্রচার করছেন প্রযোজনা সংস্থা। সেজন্যই পাত্রের খোঁজে এমন এক পোস্টার এবং সঙ্গে ফোন নাম্বার। রুক্মিণীর এই পোস্টার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে রুক্মিণীকেই ট্যাগ করে Dev লিখেছেন, পেলে জানিও। ছবির প্রচারে এমন মজার ধরন দেখে দেবেরও বেশ মজা লেগেছে, তা স্পষ্ট মেগাস্টারের এই পোস্টেই। Dev এবং তার টিমও ছবির প্রচারের দিক থেকে বরাবরই বেশ অভিনবত্ব এনেছেন। রুক্মিণীর যে কোনো কাজেই সবসময় পাশে থেকেছেন Dev, সে নিজের প্রোডাকশন হাউস হোক কিংবা অন্য কোনো প্রোডাকশন। চ্যাম্পের পর আবারও একসঙ্গে Rukmini ও চিরঞ্জিত চক্রবর্তী, দুজনেই দেবের কাছের মানুষ, তাই এক্ষেত্রে দেবের সহযোগিতা যেন উপরি পাওনা।